প্রায় সব দম্পতিই স্বপ্ন দেখেন সুন্দর ফুটফুটে একটা শিশুর। ঠিক এমনটাই আশা ছিল অস্ট্রেলিয়ার নাগরিক ভোলা প্যাপাস ও তার স্বামীর। তবে তাদের স্বপ্ন যেন একটু তাড়াতাড়ি পৃথিবীর আলো দেখে ফেলে। মাত্র ২৫ সপ্তাহেই জন্ম নেয় ভোলা পেপাসের দ্বিতীয় কন্যা সন্তান দিমিত্রা পেপাস। জন্মের সময় প্রায় ৯৫০ গ্রাম ওজন ছিল দিমিত্রার, যা কিনা এক হাতের তালুতে সহজেই নেওয়া যায়। গত মে মাসে অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের র্যান্ডউইক রয়্যাল হসপিটাল ফর উইমেনে জন্ম হয় অকালজাত শিশু দিমিত্রার। গুরুতর শারীরিক জটিল অবস্থা নিয়ে জন্মে এখনও বেঁচে থাকায় দিমিত্রাকে অলৌকিক শিশু বলে আখ্যায়িত করছেন চিকিৎসা বিজ্ঞানের অনেকেই। সিডনির লিভারপুলের একটি হাই স্কুলের শিক্ষিকা ভোলা প্যাপাস অন্যান্য দিনের মতোই শিক্ষাদানে ব্যস্ত ছিলেন। হঠাৎ রক্তপাত শুরু হলে জরুরি ভিত্তিতে সিডনির বিখ্যাত র্যান্ডউইকের রয়্যাল হসপিটাল ফর উইমেনে নিয়ে আসা হয় তাকে। শারীরিক অবস্থার দ্রুত অবনতি হলে তাকে জরুরি বিভাগে নেওয়া হয়। সেখানেই দিমিত্রার জন্ম দেন পেপাস। ঘটনার বর্ণনায় পেপাস বলেন, পুরো ব্যাপারটা ৪৫ মিনিটের মধ্যে ঘটেছে। ডাক্তার ও সমস্ত ধাত্রীরাও একেবারে আশ্চর্য হয়ে গেছেন। জন্মের পর গত ২ মাস ধরেই দিমিত্রা হাসপাতালটির নবজাতক নিবিড় পরিচর্যা ইউনিটে গভীর পরিচর্যায় রয়েছে। দিমিত্রা অনেকটা অলৌকিকভাবে এখনও বেঁচে আছে। রয়্যাল হাসপাতালের নবজাতক বিভাগের সহপরিচালক অধ্যাপক কেই লুই দিমিত্রার ঘটনার ব্যাখ্যায় বলেন, প্রতিবছর প্রায় ৬০০-র মতো অকালজাত শিশুর জন্ম হয় এই হাসপাতালে। তবে এদের বেশিরভাগই ২ থেকে ৩ মাস বেঁচে থাকে। ২৩ সপ্তাহ বয়সী শিশুর জন্মের ঘটনাও রয়েছে, তাদের ওজন ছিল মাত্র ৪০০ গ্রামের মতো। তবে এদের ৫০% সম্ভাবনা থাকে বেঁচে থাকার। ২৫ সপ্তাহ বয়সী দিমিত্রার শারীরিক অবস্থা ছিল খুবই গুরুতর শঙ্কাজনক। এখন শারীরিক অবস্থায় ৫% বেঁচে থাকার সম্ভাবনা থাকে নবজাতকের। দিমিত্রাকে এনআইসিইউতে একটি ভেন্টিলেটর ও রক্ত সঞ্চালক ইনকিউবেটরে রাখার এক সপ্তাহের মধ্যেই তার ওজন বেড়ে ২.৫ কেজিতে দাঁড়ায় বলে জানান কেই লুই। রয়্যাল হাসপাতাল ছাড়া এমন ঘটনার নজির পুরো পৃথিবীতে খুবই বিরল বলে জানান অধ্যাপক কেই লুই। তিনি আরও বলেন, দিমিত্রা সত্যিই আমাদের হাসপাতালের নবজাতক নিবিড় পরিচর্যা ইউনিটের একটি অলৌকিক ঘটনা। দিমিত্রা এখন নিজে নিজেই শ্বাস নিঃশ্বাস নিতে পারছে। তবে আরও ৬ সপ্তাহের মধ্যে যদি দিমিত্রা এমনভাবেই শ্বাস নিতে পারে, তবে তাকে বাড়ি নিয়ে যেতে পারবে ভোলা প্যাপাস ও তার পরিবার। সেই সুখের প্রত্যাশায় রয়েছে তার পরিবারের সবাই।